এবার নিপা ভাইরাসের আতঙ্কে আতঙ্কিত দক্ষিণ দিনাজপুরের Balurghat. বহু প্রাচীন এক বটগাছে বাস প্রায় হাজারেরও বেশি বাদুড়ের। বিশেষজ্ঞদের মতে বাদুড় থেকেই ছড়াচ্ছে এই রোগ, ফলে আতঙ্কে ভুগছেন এলাকাবাসীরা।
কোভিড নাইন্টিনের পর রাজ্য জুড়ে বর্তমানে আতঙ্কের নাম নিপা। এই রোগ মূলত বাদুর দ্বারাই ছড়াচ্ছে বলেই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। এরই মাঝে একটি বিশেষ খবরে আতঙ্ক ছড়িয়েছে Balurghat এ। নিপা রোগের কারণ অর্থাৎ বাদুড়ের বিশাল আস্তানা তৈরি হয়েছে Balurghat শহর লাগোয়া ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত হোসেনপুরে। সেখানে থাকা প্রাচীন ডাকরা চণ্ডীর মন্দিরের সঙ্গে রয়েছে বিশালাকৃতি প্রাচীন বটগাছ। ওই গাছেই ডেরা বেঁধে রয়েছে হাজার হাজার বাদুড়। দিনের বেলা গাছে বাদুড় ঝোলা ও তাদের কোলাহল এতদিন ভীষণ আকর্ষণের বিষয় ছিল সকলের কাছেই। জাগ্রত কালী মন্দিরের সঙ্গে ওই বটগাছ এবং সেখানে বাদুড়ের আস্তানা প্রাচীন ঐতিহ্য বহন করে বলেই মনে করেন স্থানীয় বাসিন্দারা। সেই কারণে বাদুড় মারতে বা ধরতে দেন না স্থানীয়রা। তবে এখন এই বাদুড়গুলি আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
হাজার হাজার বাদুড় থাকে। তে হ্যাঁ, একটা আতঙ্ক মনে ভয় আস, মানে ভয় কাজ, আতঙ্ক কাজ করছে মনে, যে এর থেকে যদি আশপাশের অঞ্চলের লোকজন যদি এফেক্টেড হয় তাহলে তো বিশেষ করে বৃদ্ধ শিশুরা তো এর দ্বারা সাফার হতেই পারে। হ্যাঁ, এই জন্য একটা ভয় কাজ করছে মনে। এলাকাবাসী হিসেবে চাইছি যে প্রশাসন থেকে এসে মানুষকে আশপাশের যারা এই গাছটির নিচে যারা বসবাস করে সেই মানুষদের একটু সচেতন করা, কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার, কিভাবে এটাকে প্রিভেন্ট করা যায় সে বিষয়ে যদি তারা একটু তুলে ধরে তাহলে এলাকার লোকজন উপকৃত হবে, তাহলে মানুষ যদি আক্রান্ত হয় তাহলে সেটাকে প্রতিরোধ করতে পারবে।
নিপা ভাইরাসে রাজ্যে এখনো পর্যন্ত আক্রান্ত হয়েছেন চারজন। আক্রান্তরা সকলেই স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত। তবে এই ভাইরাস ছোঁয়াচে এবং দ্রুত ছড়াতে পারে। পাশাপাশি এই ভাইরাসের মৃত্যুর হার সবচেয়ে বেশি, পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর শতাংশ রয়েছে মৃত্যুর হার। সেই কারণেই উদ্বেগ বাড়ছে। তবে স্বাস্থ্য দপ্তর জানিয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। Balurghat থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.